গার্লফ্রেন্ডের ধোঁকা খেয়ে কি করলো যুবক? আজকে পবিত্র কোরবানি ঈদের দিন, আর এই ঈদের দিন অল্প বয়সী যুবক যুবতীরা আনন্দে ঘুরছে। কেউ গার্লফ্রেন্ড নিয়ে, কেউ সিঙ্গেল, কেউ বা ধোঁকা খেয়ে বাড়িতে বসে আছে। কিন্তু এখন আমাদের খবর চব্বিশ চ্যানেলের পর্দায় যে দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা না দেখলে ভাবতেই পারবেন না যে এরকমও হয়। গার্লফ্রেন্ডের ধোঁকা খেয়ে এমন গার্লফ্রেন্ড পেয়েছে যে মুর্শিদাবাদের সাগরপাড়া থানা জয়পুর এলাকার যুবক বিদ্যুৎ মণ্ডল। সেই গার্লফ্রেন্ড তাকে কোনোদিন ধোঁকা দেবে না বলে জানিয়েছেন। আর এই গার্লফ্রেন্ডের সঙ্গে তিনি ছ মাস ধরে রিলেশন চালিয়ে যাচ্ছেন। এই গার্লফ্রেন্ড নিয়ে তিনি ভ্রমণ করেছেন, আজকের ঈদের দিন ঘুরে বেড়াচ্ছে। আর এই গার্লফ্রেন্ড দেখতে রাস্তায় রীতিমতো ভিড় জমেছে সকলে বলে জানিয়েছেন। ভাবা যায়? কমেন্ট করুন আর আপনাদের এ বিষয়ে মতামত জানান। এ বিষয়ে যুবক বলছে, শুনবো। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
মানে যেটা বলতে যেটা বলতে চব্বিশ সাল পড়ছে, দু হাজার চব্বিশ।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
মানে সিঙ্গেল থাকতে থাকতে না একটা বোরিং ফিল করছি। এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ডে ঘুরে, আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ড নেই তো কী হয়েছে, আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বেনে নিই। এই জন্যে ধরো এটাই আমার গার্লফ্রেন্ড, নাম পিঙ্কি।
এর নাম পিঙ্কি।
হ্যাঁ,
তো আপনি কি কোনোদিন মানে গার্লফ্রেন্ড কোনোদিনই কাউকে প্রপোজ করে পাননি না ধোকা খেয়েছেন? মানে একটু।
না গার্লফ্রেন্ড মানে ধোকা খেয়েছিলাম, মানে এই তো সে ধোকা দেবে না আমাকে, যেটা বলতে
আচ্ছা, আপনি কি ধোকা দিয়ে সে চলে গিয়েছিল?
সে চলে গেছে। সাড়ে তিন বছরের রিলেশন ছিল, সে চলে গেছে।
দিয়ে এ এ এখন কোনোদিন আপনাকে ধোকা দিতে পারবে না।
না, এই ধোকা দেবে না আমাকে।
আচ্ছা, এর নাম কি রেখেছেন?
নাম পিঙ্কি, বাড়ি জয়পুর, বিদ্যুৎ মণ্ডল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনার নাম? তো এখন এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কোথায় কোথায় ঘুরবেন?
এটা আমি এখন জলঙ্গি পদ্মাতে যাব, আর এখান থেকে বেরিয়ে হলেই সাগরপাড়া ঝিলে মানে এখন যেতে দিচ্ছে না পুলিশে, এই জন্য আবার শেখপাড়া যেতে পারি, শেখপাড়া ব্রিজে।
হ্যাঁ, এখন এই গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণ করে বেড়াবেন।
হ্যাঁ, গার্লফ্রেন্ডে ভ্রমণ করে বেড়াবো।
Thank you, ধন্যবাদ।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।